দেখেন নাও।
এটা তো আসলে খাবারের জন্য তৈরি করা হচ্ছে সবকিছু, তো এটা এই স্বাস্থ্যকর পরিবেশটা আপনি কিভাবে রক্ষা করেন বা স্বাস্থ্যের বিষয়টা কিভাবে দেখেন?
জি, এটা খুব ভালো ভাই দেখি, মনে করেন যে সুন্দর কায়দায়, মনে করেন যে যেটা মনে করেন খাবারের জিনিস, সেটা আমরা খাবার সবাই খেতে হবে, আমরাও খাই, আমাদের জনগণও খায়, পাবলিক সবার জন্য খায়। এখানে সেটা হচ্ছে যেটা মানে খাবার দেওয়া যাবে সেটা রাখে, যেটা বাতিল সেটা উপরে ফেলে দেই।
আচ্ছা, মানে তার মানে বোঝাচ্ছেন যে স্বাস্থ্যকর পরিবেশটা আপনারা ভালো মতোই দেখেন, মানে এগুলা খেলে পেট খারাপ করবে কিনা সেই বিষয়টা দেখেন আপনারা?
হ্যাঁ, ভালো মতোই দেখি। হ্যাঁ, সেটা দেখি যে এটা দিলি পারা একটা বাচ্চা কাচ্চা খালি পারা সমস্যা হবে, এটা আমাদের কোম্পানি এটা দুর্নাম হবে, যে অমুক কারখানাতে খাইছে এটা দুর্নাম হচ্ছে, এই মালটা ভালো নাই নাকি, আমরা সেটা ভালো করে বানানোর চেষ্টা করি।
হুম হুম, সেই পরিবেশটা আপনারা রক্ষা করেন, তাই তো?
হ্যাঁ, সেই পরিবেশটা রক্ষা করি।
তা হাতের কোনো স্পর্শ লাগে কিনা?
হাতের স্পর্শ ছাড়া তো কোনো কাম হয় না, হাতের স্পর্শ
হাতে কি গ্লাভস পরেন?
হাতে গ্লাভস তো এসব ঘরে তো গ্লাভস না, এসব ঘরে গ্লাভস লাগে না।
পরেন কিনা? পরেন না, তাই তো? এখানে এই যে মশা মাছি বা এরকম এগুলা কেমন?
না, মশা মাসি তো সেরকম এখানে নাই, না দেখতেছেনই তো, মনে করেন মশা এখানে সে মোটা নাই।
এখানে নাই, তাই তো? আচ্ছা,
আর কাম তো মনে করেন মেশিন এ ছাড়া আমরা না, মনে করেন টেবিল উঠে দেওয়ার পর আমরা এই সুন্দর করে আইসি বাতায় ছেড়ে দেই।
আচ্ছা, আমার একটু মিষ্টিটা একটু দেখান তো কিভাবে কি বানাচ্ছেন।
এই দেখেন কত সুন্দর করে আছে, দেখেন কোন কালি কুলি আছে নাকি, দেখেন এই দেখেন জিনিসটা কোনো কালি কুলি না, দেখছেন?
দর্শক, এখানে কিন্তু মিষ্টি বানানো হয়েছে। এটা কি বানানো হয়েছে?
এটা হচ্ছে রুটি বানানো হয়েছে, পাউরুটি, 5 টাকা।
পাউরুটি, তাই তো? এগুলা দেখেন দর্শক, পাউরুটি কিন্তু এটা ফুলে অনেক বড় হবে
হ্যাঁ, আর একটা আছে সামনে আগে, এটা চলেন।
এবং এগুলা কিন্তু আসলে স্বাস্থ্যকর পরিবেশেই রাখা হয়েছে, ঢেকে রাখা হয়েছে যাতে ময়লা টয়লা না যায়।
হ্যাঁ, যাতে ময়লা টয়লা না যায়। আর একটা আছে, আসেন।
আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি দর্শক।
আমরা দর্শক আছে।
এ পাশে কিন্তু
এটা হচ্ছে 5 টাকার লম্বা রুটি, এই যে দোকান আছে না লম্বা 5 টাকা,
লম্বা যে এক ধরনের রুটি পাওয়া যায়, পাউরুটি, সেগুলো কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ সেইগুলো ঢাকে রাখছি।
স্বাস্থ্যকর পরিবেশেই কিন্তু এগুলা বানানো হচ্ছে। আচ্ছা
একটি রুটি মাঝেতে কাটা করবে না।
হ্যাঁ, 3 পিস কাটা হবে নাকি।
দর্শক, একদম দেখেন, আপনাদের খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি। স্বাস্থ্যকর পরিবেশে কিন্তু এটা আসলে, এটা এই মালিকের নাম কি?
মালিকের নাম হচ্ছে তো আমাদের সবারই মালিক মনে করেন যে একজন, সে উপর আল্লাহ। আমাদের মহাজন হচ্ছে ইকবল আর হচ্ছে মিতুল, দুজন হচ্ছে শিয়ারে।
ও, দুইজন শেয়ারে ব্যবসা করতেছে।
হ্যাঁ,
এই যে উপরে কিছু ডাস্ট দেখা যাচ্ছে, ডাস্ট,
এগুলো বাতিল মনে করেন, এসব ফেলে দেয়, সব বাতিল, বাতিল একদম বাতিল, কোনো কাজের না, সব গরু নিয়ে খায়।
হ্যাঁ, এগুলো বাতিল, ওগুলো একদমই কোনো কাজে ব্যবহার করেন না।
ওই যে আমি এক বছর ফেলেছি গরু নিয়ে খাবো বলে,
তো ওগুলো তো এই যে পোলাপান আছে, ওগুলো দিলে খেয়ে ফেলে।
না না না, এগুলো বলে আমাদের দেখে সমস্যা হবে বলে এগুলো দেয়নি।
হ্যাঁ, আচ্ছা দর্শক, এই যে উপরে কিন্তু ডাস্ট রাখা হয়েছে, যেগুলা গো খাদ্য, গরুর খাওয়ালেও তো পেটে সমস্যা হবে।
না, ওই যে গরু জ্বালাই খাই মনে করেন, আগুনে দিয়ে জ্বালাই খালি পাড়া, তখন আর নষ্ট গাড়িটা বেরিয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা,
এই জুয়েল ভাই, এটা চাপিয়ে দেন। জুয়েল ভাই, এটা চাপিয়ে দিয়ে ঘিরে দেন, ওই খানা টুটির চাপিয়ে দিয়ে ঘিরে দেন।
তোমরা কি এই দোকানের কিছু খাইছো? তুমি কি এই দোকানের কিছু খাইছো? খেয়ে কি পেটে কোনো সমস্যা বা ই হয়েছে?
না।
হয়নি না? এরা কি স্বাস্থ্যের পরিবেশটা দেখে, স্বাস্থ্যকর পরিবেশ দেখে? আচ্ছা দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এরা প্রতিবেশী, এরা কিন্তু এখানের পাউরুটি সহ সকল বিস্কুট খায়। পরিবেশটা ঠিক আছে সেটা তারা বলার চেষ্টা করতেছে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই পাশে কিন্তু বড় একটা, এটারে কি বলে, চুলা, বড় চুলা এখানে কিন্তু প্রস্তুত করা হচ্ছে।
চুলা।
অলরেডি এখানে আগুন ধরানো হয়েছে। আপনাদের যেগুলা দেখালাম সেগুলা কিন্তু এখন এখানে ঢোকানো হবে, এই জ্বলন্ত চুলার মধ্যে ঢোকানো হবে এবং পরবর্তীতে কতক্ষণ এখানে রাখা হয়?
ওই 5 মিনিট, 10 মিনিট, 15 মিনিট, মানে যে যে জিনিসই যেটা হিট খায়, মনে করেন যে যেরকম ভাতে মনে করেন
15 মিনিট।
10-15 মিনিটের মধ্যেই এটা রেডি হয়ে যায়, তাই তো?
রেডি হয়ে যায়। হ্যাঁ
আচ্ছা দর্শক, তাহলে আপনাদের দেখানোর চেষ্টা করলাম, এটা একটা বেকারি।
দেখেন নাও আর একবার দাও, ওই আর একবার দাও।
দর্শক, এখানে কিন্তু এলাকার কিছু মানুষ এখানে আসছে, এই যে এখানে আসছে, তো আমি তাদের কাছে শুনবো যে এখানে স্বাস্থ্যকর পরিবেশটা আসলে কেমন, কিভাবে দেখা হয়।
না, ভালো, এখানের পরিবেশটা দিক দিয়ে অনেক ভালো লাগছে। আর এমনি এমনি আমি মাঝে মাঝে এখানে আসি এবং আমি নিজেও এখানের বেকারি যে প্রোডাক্টগুলো আছে আমি খেয়ে দেখছি, এর খেতেও ভালো এবং পরিবেশটাও অনেক ভালো, মোটামুটি পরিচ্ছন্ন তার দিক দিয়ে এরা বেশ সচেতন মনে হচ্ছে।